ধনে পাতার চপ বানানোর জন্য আমি সুন্দরভাবে ধনে পাতাগুলো ধুয়ে নিয়েছি। হ্যাঁ, ধোয়া হয়ে গেছে, জলও ঝরে গেছে। এবার আমি ব্যাটারটা গুলে নেব। এরকম একটা কাপ নিয়ে নিয়েছি, এই কাপটার মাপ করে আমি বেসন দিয়ে দেব। এক কাপ, দু কাপ নিয়ে নিয়েছি বেসন, এক কাপ কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, হাফ কাপ চালের গুঁড়ো, এক কাপ গমের ময়দা, এক চামচ ঝাল গুঁড়ো, হলুদ গুঁড়ো এক চামচ, ধনে গুঁড়ো এক চামচ, জিরে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ, টমেটো সস অল্প একটু দিয়েছি টমেটো সস। ব্যাটারটাকে আমি এবার অল্প অল্প জল দিয়ে গুলিয়ে নেব। আর আপনারা যখন করবেন চেলে করবেন, ওটা সম্পূর্ণ ময়দা তারপরে বেসন এগুলো সব চালবেন, চাললে ভালো হবে। ব্যাটারটা গুলে নিয়েছি, অল্প অল্প করে জল দিয়ে গুলে নিচ্ছি। একটুখানি খাবার সোডা। ধনে পাতার জন্য ব্যাটারটা আমার গোলা হয়ে গেছে। এবার আমি তেলে ভেজে নেব। তেল দিয়ে দিলাম। ধনে পাতাগুলো আমি এরকমভাবে গোছ করে নিয়েছি, এবার চুবিয়ে দিচ্ছি এইভাবে, দিয়ে তেলে ছেড়ে দেবো। এবার এইবার আমি তেলে ছেড়ে দেবো ঝপাঝপ। ধনে পাতাগুলো সব হয়ে গেছে, তুলে ফেললাম। এই দেখো ধনে পাতার চপ আমার হয়ে গেছে। এর উপর দিয়ে আমি একটু অল্প করে বিট লবণ ছড়িয়ে দিলাম। এবার আমি পরিবেশন করব।